This is cool. This room.
মন খারাপ কেন?
This is cool.
এ প্লাস পাইনি।
This is cool.
তারপর আরেকটা মন খারাপের কারণ কি?
This is room. This is cool.
পাশই করি নাই, জীবনটা দিয়ে দিব, আর লেখাপড়া করে কি হবে, এত পড়লাম তা পাশ করলাম না, এত পড়লাম তারপরে এ প্লাস পেলাম না।
This is room. This is room.
এরকম একটা স্মাইল দিবেন, স্মাইল। কেন জানো? জীবনটা অনেক বড় আর পরীক্ষাগুলো অনেক ছোট।
This is two.
জীবনের প্রত্যেকটা স্টেপ
Open.
সিঁড়ি বেয়ে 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 আমরা জীবনের শেষ প্রান্তে যাই। মাত্র তো তুমি ssc পরীক্ষা দিয়েছো, ssc পরীক্ষা তোমার জীবনে একটা শুরু, 1 2 3 4 যেরকম ঠিক সেরকম। তারপরে এইচএসসি, অনার্স, মাস্টার্স, তারপরে হচ্ছে তোমার একটা BCS, অথবা তুমি doctor, engineer, anything else.
This is dumb. This is sweet. This is a show. This is show. This is this is
Don't take it other way. তুমি এই যে তোমার যে হার জিত চিরদিন থাকবে, তুমি মনে করতেছো এটাই জীবনের শেষ, না, এখানে জীবনের শেষ না, এখানে জীবনের শুরু।
T equal 2.
এমন অনেক আমাদের মোটিভেশনাল ভিডিও আছে, আমি অনেক জায়গায় কাজ করেছি, সেখানে দেখেছি।
T equal 2.
ব্র্যাকের কথাই যদি বলি, এখানে মোটিভেশনের উপর একটা অনেকগুলো কোর্স করানো হয়, সেখানে দেখানো হয়েছিল যে একটা ছেলে দৌড় কম্পিটিশন দিয়েছে, ওর দুটো পা নেই, কিন্তু তারপরেও ও কম্পিটিশন দিয়েছে।
E equal A.
কেন? ও নিজের যোগ্যতা ট্রাই করতে চেয়েছে, ও দেখাতে চেয়েছে যার পা নেই সেও কিন্তু দৌড় দিয়ে ফার্স্ট হতে পারে। সো সেম অ্যাজ আমাদেরও তাই একই অবস্থা। আমরা বাংলাদেশে যেটা বলি, অন the other hand অন্যান্য দেশে কিন্তু এরকম না। পৃথিবীর অন্য দেশগুলোতে তুমি যদি যাও, তোমাদেরকে ssc পাশ করতে হবে, not necessary. ওইখানে হচ্ছে প্রত্যেকটা বেবিকে একটা রুমের মধ্যে, একটা প্রতিষ্ঠানে যখন তুমি স্টাডি শুরু করবে, ওদেরকে বিভিন্ন রুমের মধ্যে ছেড়ে দেওয়া হয় এবং দেখা হয় যে ও কোনটার ভিতরে ইন্টারেস্ট ফিল করছে। যেমন ধরো কোনো একটা বেবি চুল কাটতে পছন্দ করছে, তাহলে ওকে বারবারিসের মধ্যে দিয়ে দেওয়া হয়। আবার কেউ খুব সাজুগুজু পছন্দ করছে, ওকে আরেকটা কালচার সাথে ওই স্টাডি রিলেটেড যত স্টাডি আছে সেটা। কেউ অ্যানিমালস নিয়ে স্টাডি মানে পছন্দ করে, কেউ আবার ইঞ্জিনিয়ার, কেউ আবার বুয়েট, কেউ দেখা যায় মেডিকেলের জন্য যত কিছু আছে সেগুলো নিয়ে স্টাডি করে। সো তোমার কোথায় ইন্টারেস্ট সেটার উপর ডিপেন্ড করে সেই সব দেশে স্টাডিটা, মানে সেই সব দেশের স্টাডিটা সেভাবে সিলেক্ট করা হয়। বাট ইন বাংলাদেশ আমাদের আসপেক্টে আমাদের মাস্টার্স কমপ্লিট করা পর্যন্ত ওয়েট করতে হয়, অথবা ইন্টারমিডিয়েটের পরে আমরা আমাদের এগুলো চেঞ্জ করি যে আমরা কি করব। ইন্টারমিডিয়েট পর্যন্ত আমরা চেঞ্জ করি যে আমরা কি ডক্টর হব, ইঞ্জিনিয়ার হব, না কি আমরা অনার্স মাস্টার্স করব। সো যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের মোটিভেশনের জন্য আমি এই ভিডিওটা দিয়েছি। আমি যতগুলো ভিডিও করি তোমরা জানো জীবন থেকে নেওয়া সবগুলো ঘটনা তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমাদের ভালো চাই। তোমাদের তাসলিমা ম্যাম, Dr.Taslima Afroz তোমাদের অলওয়েজ তোমাদের পাশে আছে, হোমিও জ্যোতি হোমিও হলও তোমাদের পাশে থাকে। এবং মিসের একটাই কথা, সেটা হচ্ছে জীবনে তুমি অনেক বড় হও কিন্তু মানুষ হও, তুমি ডক্টর হও কিন্তু মানুষ হও, ইঞ্জিনিয়ার হও কিন্তু মানুষ হও, বাট তুমি এইখানেই থেমে যাবে না। এই যে একটা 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 তোমার হয়তো তোমার মন মতো রেজাল্ট হয়নি, তার মানে কিন্তু তুমি খারাপ স্টুডেন্ট না, তার মানে তুমি যে খারাপ স্টুডেন্ট তাও কিন্তু না, তার মানে তুমি যে কিচ্ছু পারো না তা কিন্তু না। দেখা যাবে তুমি খুব ভালো খেলোয়াড়, দেখা যায় তুমি খুব ভালো গান গাইতে পারো, দেখা যায় তুমি খুব ভালো অভিনয় পারো, দেখা যায় তুমি খুব ভালো সুন্দর করে মেহেদি দিতে পারো, দেখা যায় তুমি খুব ভালো রান্না করতে পারো। এই সব কিছু কিন্তু তোমার গুণ, এগুলোকে চর্চা করো, এগুলো নিয়ে বেড়ে ওঠো। এখন তুমি নিজেই কি হতে পারো, তুমি নিজেই হতে পারো অন্টারপ্রেনার। সো তুমি কেন টেনশন করছো? তুমি টেনশন করবা না, ঠিক আছে? এখন ভালো হয়নি, আজকে থেকে তুমি নিজেকে তৈরি করো, প্রিপারেশন নাও, যাতে তুমি নেক্সট ডে ভালো করতে পারো, যাতে তুমি আরও বেটার ফিল করতে পারো, আরও বেস্ট একটা result দিতে পারো।
Da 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 ah.
হ্যাঁ, সো জীবনটা অনেক বড়, এখানে শেষ না। তুমি যেই ভুলগুলো এই পরীক্ষাতে করেছো বা যেটা তোমার মনে হচ্ছে এটা ভুল হয় নাই, তারপরে তোমার আনলাক, কম্পিউটারে অনেক কিছু প্রবলেম হতে পারে, বা পরীক্ষার দিন তুমি অসুস্থ হয়ে গিয়েছো, অথবা তোমার কেউ নিকট আত্মীয় মারা গিয়েছে, বিভিন্ন সিচুয়েশন চলে আসে আমাদের পরীক্ষার সময়। সেই আসপেক্টেও যদি তোমার এক্সামের রেজাল্টটা তোমার মনের মতো না হয়, আমি বারবার বলছি এটা কিন্তু খারাপ রেজাল্ট না, এটা তোমার জীবনের পরবর্তী স্টেপ, তুমি এখানে থামবে না। হোঁচট খায় বাবুরা যখন দেখবা, বাবুরা যখন হাঁটা শিখে বারবার পড়ে যায়, হোঁচট খায়, বারবার পড়ে যায়, হোঁচট খায়, তারপরে কিন্তু আবার শুরু করে, বাবু কিন্তু থেমে যায় না। সো তোমাকেও থামা যাবে না, তুমি আবার ট্রাই করো, তুমি আবার ট্রাই করো, তুমি আবার ট্রাই করো, তাহলে দেখবা তুমি হবে সব থেকে সেরা। লোহা যেমন পিটাতে পিটাতে একটা আকৃতি দেয়া হয়, তারপর সেটা একটা দামি জিনিস হয়ে যায়, স্বর্ণের অলঙ্কারও তাই।
হীরা কিন্তু পাওয়া যায় কোথায় জানো? কয়লার খনিতে। কয়লা কি? কয়লা যেটা আমরা ফেলে দেই, তাই না? গার্বেজ। সো কয়লার খনি থেকে হীরা হয়, তাহলে তুমি কেন পারবে না? তুমিও পারবে, তাই না? তুমিও পারবে। সো don't worry, এটাকে মন থেকে মুছে ফেলো। আমার আব্বু সবসময় একটা কথা বলতেন, past is always past. ওটা আমরা কখনোই পরিবর্তন করতে পারবো না। যে রেজাল্টটা গতকালকে হয়েছে ওটা আমরা পরিবর্তন করতে পারবো না। But I have in future, আমার তো ভবিষ্যৎ আছে। অ্যাট প্রেজেন্ট আমার বর্তমান আছে, আমি বর্তমানে ট্রাই করব, ভবিষ্যৎ আমার সুন্দর হবে। মন খারাপ করো না, একদমই না, মন খারাপ করবা না। তোমরা নিজেদেরকে তৈরি করো। এই যে ফেইলর বলে কেন, failure is the pillar of success কেন বলে জানো? তুমি যদি হোঁচট খেয়ে পড়ে যাও তাহলে কিন্তু তুমি হাঁটতে শিখবে না। একটা স্পাইডারকে দেখবা যে ও কি করে, গাছে ওঠার জন্য 1000 বার উঠে, তারপর পড়ে যায়, আবার উঠে, কিন্তু ও কিন্তু হাল ছাড়ে না। So you can do it, you can win, তুমি পারবে, ঠিক আছে? সো মন খারাপের একদমই কারণ নেই। যে ভুলগুলো আমাদের ছিল আমরা সেটাকে চিন্তা করি, আল্লাহর উপর ভরসা রাখি, সৃষ্টিকর্তার নাম স্মরণ করে আমরা আজকে থেকে আবার শুরু করব। যা কালকে হয়েছে সেটা আমার জীবনের কোন অধ্যায় বলো তো? সেটা আমার জীবনের সব থেকে খারাপ অধ্যায়, সেটাকে আমি ক্লোজ করে দিব। আমি নতুন বইয়ে নতুন চ্যাপ্টার শুরু করব। আমি ইন্টারমিডিয়েটে যাতে আরও ভালো করতে পারি। আর যদি আমরা অকৃতকার্য হয়ে থাকি তাহলে কোন সাবজেক্টে আমার খারাপ হয়েছে সেটা আমি কিভাবে প্রিপারেশন নিব এবং কিভাবে করলে আমি আরও ডেভেলপ করতে পারবো, সেই জিনিসটা আমি নিজের দিকে নিজেকে জিজ্ঞেস করি। আর আমি যদি জিজ্ঞেস করি অবশ্যই আমি সেটা একটা গুড আনসার পাবো। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন কোরআনের একটা আয়াতে যদি বাংলা বলি যে আল্লাহ কিন্তু কাউকে হতাশ হয়েও না। আল্লাহ বলেছেন তুমি হতাশ হয়েও না, আল্লাহর উপর বিশ্বাস রাখো, ভবিষ্যৎ অবশ্যই সুন্দর হবে। নামাজ পড়ো, রোজা রাখো, ধর্ম মানো, ইবাদত করো। তোমার পড়ালেখা তো সব থেকে বড় ইবাদত। তোমাকে তো এখন তোমার বাবা মা বলবে না, হ্যাঁ তোমার বাবা মা তো এখন বলবে না যে রান্না করে নিয়ে আসো, ঘর পরিষ্কার করো, কাপড় ধোও, ইনকাম করো। তোমাকে বলবে পড়াশোনা করো, ওইটাই তোমার ইবাদত। তুমি পড়াশোনায় মনোযোগী হও, ভবিষ্যৎ ইনশাআল্লাহ তোমার জন্য খুব ভালো কিছু অপেক্ষা করছে। জীবন থেকে নেওয়া কথাগুলো বললাম, শুনলে অবশ্যই তোমার মঙ্গল হবে। আপাতত এখন ভালো লাগছে না, দু একটা দিন সময় দাও। সময় একটা বড় ঔষধ জানো। ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।
Thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আম্মু আল্লাহ হাফেজ বলে দাও।
Allah Hafiz.
Best wishes for all of you বলে দাও।
Best of all of you.
তোমাদের সবার জন্য কি রইল? শুভকামনা।
Papaya.
আল্লাহ হাফেজ। Thank you so much everyone, and I will come with the next video. Don't forget to subscribe this channel, like this video, and so that I get motivated and make more.